আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম হচ্ছে 400 টাকা থেকে শুরু করে আজকে বিভিন্ন ডিজাইনের মাল্টি কালার বুটিক্স দেখাবো। থ্রি পিসটা একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে থাকবে 750 টাকায়, তাই না?
জি, এটা 750।
এটা কিন্তু ফুল রেডি একটা থ্রি পিস 750 টাকা। যারা সরাসরি আসতে চান
আমাদের এখানে সবাই রেডি, সবগুলো রেডি।
এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে, আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা দেখেন, হ্যাঁ, এই ড্রেসটা,
এটা একদম হিট একটা ডিজাইন থাকবে। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে এটার প্যানেলটা, এটা কিন্তু মুসলিম কটনের ভিতরে আছে। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, দেখতেই পাচ্ছেন প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে থাকবে, ঠিক আছে?
এই যে প্যান্ট অনেক বড় প্যান্ট, এই যে হ্যাঁ, প্যান্টটা অনেক বড়, মোটা মানুষ পরতে পারবে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় 5 হাতের একটা নামাজ ওড়না।
এই হচ্ছে ওড়নাটা
প্রাইস থাকবে 750 টাকা।
750। এটা কালার আছে 6টা,
38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। কালার আছে টোটাল আচ্ছা 5-6টা কালার।
পাঁচটা ছটা কালার আছে।
এটা ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন।
ব্ল্যাক কালার,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, এই যে ব্ল্যাকের ওড়নাটা, এই হলো প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা আছে।
এটা হচ্ছে প্যান্ট। ওকে,
এই একটা আছে
আচ্ছা এইটা দেখেন, এটা একটা কালার, এটা কলিজা কালার।
কলিজা কালার, এই যে হাতায় কাজ করা।
সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর। এটা হাতায় কাজ করা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
এই হলো ওড়নাটা, আর এটি হচ্ছে প্যান্টটা। প্যান্টটা দাম 750।
ওকে, 750। আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, এটাও 750 টাকা।
আর একটা আছে ক্রিম কালার, এটাও 750 টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে?
এই হলো ওড়নাটা, হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট।
এটা ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্ট।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, বুঝছেন, এই জন্য দাম অনেক কম। এগুলো বানাইতে 300 টাকা মজুরি লাগে।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 750।
হ্যাঁ, এই হলো সেম 750। এই হলো ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এই গেল 5-6 কালার না, 500 টাকা।
ওকে,
হ্যাঁ, এই যে ওয়ান পিস, ওয়ান পিস মাত্র 400 টাকা।
আচ্ছা এখন দেখাবো কিছু ওয়ান পিস 400 টাকা করে।
হ্যাঁ,
এটা কিন্তু এখানে আমরা মিরর কাজ করে। এটা হাতাটা দেখেন, বাদুর হাতার ভিতরে অনেক বেশি ঘের, এখানে কাজ করা।
বাদর হাতা। হ্যাঁ, আর এটা হ্যাঁ, মোটা মেয়েরা পরতে পারবো, চিকন মেয়েরা পরতে পারবো।
আর এটা গ্রাউন্ড প্যাটার্নে আছে, প্রাইস থাকবে 400 টাকা।
এই যে ফিতা আছে, হ্যাঁ, কালার আছে তিনটা, মাত্র 400 টাকা।
আচ্ছা ফিতা দেওয়া আছে, কালার আছে কয়টা আঙ্কেল? তিনটা, 400 টাকা।
একটা কালার, একটা কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর।
কন্ট্রাস্টের কালার, আর একটা কালার
এটার ভিতর এটা হচ্ছে ব্লু কালার, সবগুলো কালার কম্বিনেশনে কিন্তু চমৎকার, ঠিক আছে?
ব্লু কালার। হ্যাঁ, 400 টাকা। ফিতা ফিতা আছে, এই জন্য সবাই পরতে পারবো।
400 টাকা। আচ্ছা এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু ওয়ান পিস ফ্রন্ট কাট, তাই না?
এটা one piece, full cut, front cut, প্রাইস থাকে মাত্র 400 টাকা।
আচ্ছা প্রাইস থাকবে 400 টাকা। কালার আছে কয়টা?
এটা হাতা ঘড়ি, ঘড়ি হাতা, হ্যাঁ, ঘড়ি হাতা কাপড়, এক নম্বর কাপড়, সুতি কাপড়।
আচ্ছা
এই কালার দুইটা, একটা কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতর, প্রাইস থাকবে 400 করে।
হ্যাঁ, 400 টাকা। এগুলো 400 টাকা। একটু কোয়ালিটি ভালো, টু পিস,
এখন দেখাবো টু পিস, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, এখানে বিটসের কাজ করা থাকবে, খুব চমৎকার কালার কম্বিনেশন।
চালা লিলেন কাপড়। আছে, যে যা দেখাইছি তাই আছে। হ্যাঁ, যে আগে কিনবে সে পাবে।
আচ্ছা
দাম মাত্র 500 টাকা।
ওকে, অনলি 500 টাকা।
এটার দাম হলো 500 টাকা।
এই দেখেন, এটা কিন্তু বিটসের কাজ করা, অরিজিনাল চায়না লিলেন, একদম সুপার কমফোর্টেবল একটা ফ্যাব্রিকে পাবেন, রং কষের 100% গ্যারান্টি।
হ্যাঁ, এই যে প্যান্ট অনেক বড় প্যান্ট, দাম 500 টাকা, 500 টাকা।
প্যান্টটা বিগ সাইজ, 500 টাকার টু পিস।
হ্যাঁ, আর একটা আছে এইটা 500 টাকা।
আচ্ছা, এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাবেন, এটাও আজকে 500 টাকায় টু পিস থাকবে, তাই না?
জি জি, 500 টাকা দিয়ে দিচ্ছি, মানে লোসখানে দিয়ে দিচ্ছি, এগুলো লাভ হয় না, লস পেয়ে
আচ্ছা, এগুলো সবই লস প্রাইজে পেয়ে যাবেন, কারণ ভিডিওতে যা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই কয় পিসই কিন্তু স্টকে আছে, ঠিক আছে?
আছে। হ্যাঁ, এই এইটা হাতাটা কত সুন্দর দেখছেন, এই হাতা প্রিন্ট করা, মাত্র 500 টাকা।
এটা একটা কালার, এটা হাতাটা প্রিন্ট করা, প্রাইস থাকবে 500 টাকা।
হ্যাঁ, যে আগে দিবে সে পাবে। এই আমার কাছে আছে এক পিস, একটা আছে।
আচ্ছা, এই যে 500 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে বিটসের কাজ করা, একদম অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে? এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
হ্যাঁ, এইটা 500 টাকা প্যান্টটা, 500 টাকা। হ্যাঁ, আর একটা আছে এই,
আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে দুবাই সিল্কের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
হ্যাঁ, এই হলো প্যান্ট,
এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে 500 টাকায়।
মাত্র 500 টাকা। এই শেষ, এই কটা নতুন আসছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি ডলারের কাজ করা থাকবে, এটার হাতায় কাজ। আর এটা কিন্তু হচ্ছে ঘাড়ারা, এটা আপনার কাজের সাথে কন্ট্রাস্টে সালোয়ার প্লাস হচ্ছে ওড়না পাবেন।
এই যে ওড়না দেখেন কত সুন্দর প্যান্ট, প্রাইস থাকে মাত্র 750 টাকা।
এই দেখেন এই হচ্ছে ঘাড়ারাটা, প্রাইস থাকবে 750 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, পিওর একটা ওড়না পাবেন।
আর এটা পিওর সিল্ক ওড়না পাবেন, চারটা কালার।
ওকে, কালার আছে চারটা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বডি হবে 38 থেকে 44।
44 সাইজ। হ্যাঁ, একটা কালার।
এটা একটা কালার, এটা দেখেন এটা হচ্ছে বটল গ্রিন কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এই কালারের সাথে প্যান্ট, এই কালারের সাথে প্যান্ট, এই হলো ওড়না।
আচ্ছা, কন্ট্রাস্টে প্যান্ট, প্যান্ট ওড়না 750, 38 থেকে 44 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, 750, 44 সাইজ আছে। একটা সাইজ।
এটা ব্ল্যাক কালার,
হ্যাঁ, এই হাতার সাথে এই প্যান্ট, প্যান্ট, এই হচ্ছে ওড়না।
ওকে, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস।
ওকে, আচ্ছা এইটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস।
প্যান্টটা সুতি, জামাটাও সুতি, ওড়নাটা খালি পিওর। এটা কালার সেম প্রাইস। এই হলো হাতার সাথে মিলানো, এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হাতা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, এটার দাম 750 টাকা। আর এখন দেখাবো গোল জামা।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ড গ্রাউন্ডের ভিতর, এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচে মোটা করে একটা প্যানেল দেওয়া আছে। আসলে কালার শাইনটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা পিছনটা অনেক সুন্দর, এই যে পিছনে কাজ করা, সামনে কাজ করা, ব্যাক সাইড, এটা ফিতা আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড,
হ্যাঁ, এটা হলো ওড়নাটা, এই
ওকে, আর ওড়নাটা কিন্তু ধুপিয়ান সিল্কের ভিতরে পাবেন ভিউয়ার্স।
ধুতিয়ান কাপড়ের ওড়না।
এই হচ্ছে ওড়না, ওকে,
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা এই পাশে হলো ওড়নাটা এই, আর এই হচ্ছে প্যান্ট।
আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত এটা?
প্যান্টটা নিচেও কাজ করা আছে, 800 টাকা।
800 টাকা।
এই একটা কালার, কালারটা তিনটা কালার হয়, তিনটা।
কালার আছে কয়টা? আচ্ছা, কালার হবে টোটাল তিনটা।
এই একটা কালার, ল্যাভেন্ডার কালার, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, প্যান্টের নিচটা অনেক বড় কাজ করা, চওড়া কাজ করা।
আচ্ছা,
আর এই একটা আছে গোলাপি কালার, মিষ্টি কালার।
আর এটার ভিতর এইটা একটা কালার। আচ্ছা,
আর এটা হলো ওড়নাটা, হলো এই ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা।
এইটা হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, এটা দাম হলো 800 টাকা। আছে 38 থেকে 44 সাইজ দেওয়া যাবে।
38 থেকে 44 পর্যন্ত সাইজ।
এইটা
আচ্ছা, এখন দেখাবো একদম কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইন, এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, এটার প্যানেলে কিন্তু কাজ পাচ্ছেন, ঠিক আছে?
ড্রেস, হ্যাঁ, হাতায় কাজ করা। হ্যাঁ হ্যাঁ, এটা ওড়নাটা হবে নামাজি ওড়না, অনেক বড় ওড়না, বিশাল বড় একটা ওড়না হবে।
সবগুলো ড্রেস কিন্তু খুব সুন্দর থাকবে। এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, কটনের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
রং কষের গ্যারান্টি আছে।
আর এই হলো প্যান্ট।
এইটা হচ্ছে এটার প্যান্টটা,
হ্যাঁ, এটা হলো 1200-1300 টাকা দাম ছিল, এখন দাম কমাই দিব, এখন দিব 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, এর দাম ছিল 1250 টাকা, এখন কালার দুইটা কালারে হয়, দুইটা, এখন 1000 টাকা দিলাম।
আচ্ছা, কালার আছে দুইটা। আচ্ছা, কালার হবে টোটাল দুইটা।
এই পুরোটা এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ, এটা যে কোনো বিয়ের অনুষ্ঠানে পরতে পারবো, যে কোনো বিয়ের অনুষ্ঠানে পরতে পারবো।
এটা একটা কালার, এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্টটা।
এই হলো প্যান্ট, ওড়না, এই হলো প্যান্ট, বিয়ের অনুষ্ঠানে পরার জন্য 1000 টাকা। আর এই একটা নায়রা কাট,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, নায়রা কাট, তাই না?
জি, এই হলো হাতায় কাজ করা, এই হলো নায়রা কাটের, এই হলো প্যান্টটা, গারারা প্যান্ট,
এটা হাতায় কাজ করা থাকবে। এইটা হচ্ছে এটার গারারা প্যান্টটা, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 700 টাকা।
প্রাইস থাকে মাত্র 700 টাকা। হ্যাঁ, এইটা হলো ওড়না।
এই হচ্ছে এটার ওড়নাটা, ওকে, 700 টাকা।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর একটা ড্রেস, কালার দুইটা কালার হয়, দুইটা, একটা কালার আছে।
কালার আছে কয়টা? আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর।
হাতাটা দেখছেন, হাতাটা কত সুন্দর কাজ করা দেখছেন।
আচ্ছা,
আর এই হলো প্যান্টটা, ওড়নাটা, আর এই হলো প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে গারারা।
গারারা প্যান্টের নিচেও লেস লাগানো আছে।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।